ঢাকায় কারফিউ চলছে তিন দিন ধরে। কে যেন এসে বলেছে কাল রাতে আকাশবাণীর খবরে শুনেছে পাকিস্তানিরা সারেন্ডার করবে। আজ ষোলো ডিসেম্বর, বৃহস্পতিবার। কি একটা দুঃসহ বছর গিয়েছে এই একাত্তর সাল। রফিক ঘরের জানালার পাশে এসে দাঁড়িয়ে আছে। আকাশে হেলিকপ্টারের শব্দ শুনে জানালা দিয়ে আকাশের দিকে তাকাল। ঢাকার আকাশে তিনটা ভারতীয় হেলিকপ্টার দেখেই রফিকের মনটা খুশি হয়ে গেল। অর্থাৎ পাকিস্তানিরা সত্যি সত্যি সারেন্ডার করতে যাচ্ছে। পর মুহূর্তেই তার মনটা খারাপ হয়ে গেল। গত সপ্তাহেই ঢাকায় এসেছে রফিক। কাদেরিয়া বাহিনীতে থেকে যুদ্ধ করেছিল সে। ঢাকায় তার এলাকা হতে যাওয়া একজন লোক তাকে খবর দিয়েছিল ঢাকায় তাদের বাড়িতে পাকিস্তানি আর্মিরা গিয়েছিল। তার বাবা মাকে নাকি খুব হেনস্থা করেছিল। ছেলে কেন যুদ্ধে গেছে এজন্য তার বাবাকে বাসার বাইরের রাস্তায় এনে পিটিয়েছিল। শুধু বয়স্ক লোক দেখেই নাকি প্রাণে মারেনি। খবরটা শুনেই মন অস্থির হয়ে গিয়েছিল তার। কোম্পানি কমান্ডারকে বলে ঢাকায় চলে এসেছে। বাসায় মা বাবা নেই, তারা নাকি গ্রামের বাড়ি চলে গেছে। বাসায় রফিকের একজন দূর সম্পর্কের ফুপা আছেন। তিনি বৃদ্ধ মানুষ। রফিক ফিরে আসায় তিনি খুশিতে আত্মহারা। ফুপার কাছে শুনেছে কিভাবে রাস্তার কোনখানে নিয়ে পাকিস্তানিরা তার বাবাকে পিটিয়েছে। সব শুনে চুপচাপ দাঁতে দাঁত চেপে দাঁড়িয়েছিল। শুধু ছেলে মুক্তিযুদ্ধে যাবার জন্য নিজের বাবাকে এত অপমান সইতে হল, এটা সহ্য করা কঠিন হয়ে গেল। রফিকের শুধু মনে হল এর একটা জবাব সে দেবেই। নিজের রুমে গিয়ে খাটের নিচ হতে কাপড় চোপড়ের বড় পোটলাটা বের করল রফিক। পোটলার ভেতর হতে স্টেন গানটা বের করে চুপচাপ সেটার গায়ে হাত বোলাল রফিক। বার কয়েক হাত বুলিয়ে স্টেন গানটাকে আবারও খাটের নিচে কাপড় চোপড়ের স্তূপের নিচে রেখে দিল। মনে মনে সে শুধু ভাবল, অন্তত তার বাবার অপমানের জবাবটা সে দেবেই, যেভাবেই হোক এটি তাকে করতেই হবে। কিছুক্ষণ পরেই রফিক গায়ে একটা চাদর মুড়িয়ে বের হয়ে গেল। শীতের দিন, বাইরে বেশ ঠান্ডা। বাসা হতে বেরিয়ে রাস্তায় হাঁটতে লাগল। ঢাকার মানুষ আকাশ বাতাস কাঁপিয়ে জয় বাংলা বলে বলে স্লোগান দিচ্ছে। অনেকে রেসকোর্সের দিকে যাচ্ছে।
পথে কয়েকটা ভারতীয় সৈনিক বোঝাই মিলিটারি ট্রাক তাকে পাশ কাটিয়ে গেল। ট্রাকগুলোর মধ্যে কিছু বাঙালিও চড়ে উঠে জয় বাংলা স্লোগান দিচ্ছে। সত্যি বিজয় চলে এসেছে, কিন্তু বিজয়ের আনন্দটা তাকে খুব একটা স্পর্শ করছে না। রাগে এখনো তার গা জ্বলছে। রফিকের মাথায় অন্য প্ল্যান ঘুরছে। কিছুক্ষণ এলোমেলো রাস্তায় হেঁটে রফিক মিটফোর্ডে বাদামতলী ঘাটে এসে পৌঁছাল। ঘাটে বেশ ভিড়। সেখানেই শুনতে পেল ঢাকার চারপাশে যেসব পাকিস্তানি ক্যাম্প রয়েছে সেগুলো থেকে পাকিস্তানিরা ঢাকার দিকে রওনা দিয়েছে। ঘাটের একপাশে চুপচাপ বসে আছে, চারপাশে মানুষ আনন্দে মিছিল করছে, এই ওকে জড়িয়ে ধরছে, কোলাকুলি করছে। রফিক চুপচাপ বসে অপেক্ষা করছে। কেরানীগঞ্জ এলাকার ক্যাম্প হতে পাকিস্তানি আর্মিরা এই পথে ফিরবে। বেলা দেড়টার দিকে দেখতে পেল বাদামতলী ঘাটে আর্মির কয়েকটা ট্রাক এসেছে। রফিক তখনই নিশ্চিত হল নদীর ওপার হতে পাকিস্তানি আর্মিদের ফেরার সময় হয়ে এসেছে। গায়ের চাদরটা সামনে নিল সে। একটু পরেই দেখতে পেল সারি সারি নৌকা ভর্তি পাকিস্তানি আর্মিরা এদিকেই আসছে। নৌকা কাছে আসতেই দেখতে পেল সবগুলো পাকিস্তানির মুখ কালো, কেউ কেউ কাঁদছে, কেউই সতর্ক অবস্থায় নেই, হতাশাগ্রস্ত চেহারা সবার। নৌকাগুলো ঘাটের কাছাকাছি আসতেই রফিক চাদরের নিচে দুহাত নিয়ে খুব দ্রুত স্টেনগানটা বের করে প্রথম নৌকার দিকে তাক করল। শুধু ভাবল এটাই সুযোগ। নয় মাস এদেশে জুলুম, অত্যাচার আর তার বাবাকে অপমান করার প্রতিশোধ নেয়ার এটাই মোক্ষম সুযোগ। ভাবতে ভাবতেই প্রথম নৌকার দিকে তাক করে স্টেনগানের ট্রিগারে চাপ দিল। বেশ কজন লোক এসে রফিকের দুপাশে এসে দাঁড়িয়েছে। একজন আবার তাকে পেছন হতে জড়িয়ে ধরেছে শক্ত করে। তারা বলাবলি করছে, আজ ওরা সারেন্ডার করতে যাচ্ছে, আজ ছেড়ে দে, কয়েকজন তো মরেছে, বাকিরাও পানিতে হাবুডুবু খাচ্ছে। রফিক দ্রুত স্টেনগানটা চাদর দিয়ে ঢেকে দিয়ে আস্তে করে ভিড়ের মধ্যে হারিয়ে গেল। বাসার দিকে ফিরতে ফিরতে রাস্তায় চাদরটা খুলে কোমরে পেঁচিয়ে নিল। ডান কাঁধে ঝোলানো স্টেনগানটা। বাসার দিকে এগুচ্ছে সে। একটু পরপর কেউ না কেউ এসে তার সাথে হাত মিলাচ্ছে, জড়িয়ে ধরছে। পাকিস্তানিরা আজ সারেন্ডার করছে। মনের ভেতর একটা স্বর্গীয় আনন্দ, বিজয়ের আনন্দ। নয় মাসের যুদ্ধ শেষ হল। আকাশের দিকে তাকালো সে। আকাশে পেজা পেজা মেঘগুলোকে দেখে মনে হল স্বাধীন দেশের মেঘের নিচে হাঁটতে এত সুখ।